আগে দুপুরের খাবারে মাছ কিংবা ডিম আর সবজি থাকত, এখন শুধু ভাত আর আলু দিয়ে দিন চলে যায়, বলছিলেন রংপুরের দিনমজুর আব্দুল মান্নান। বাজারে গিয়ে তিনি এখন আগের মতো সহজে ডিম বা মাছ কিনতে পারেন না, কারণ যে খাদ্যপণ্যের দাম ভারতে বা নেপালে তুলনামূলকভাবে সহনীয়, Bangladesh এ তা নিম্ন ও নিম্ন মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে। সুষম খাবার গ্রহণে ২০২৪ সালে Bangladesh এর নাগরিকদের প্রতিদিন ব্যয় করতে হয়েছে $৪.৪৯। ভারতে এ ব্যয় ছিল ৪.০৭ এবং পাকিস্তানে $৩.৯৫। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। সম্প্রতি প্রকাশিত the state of food securities and nutrition in the world ২০২৫ শীর্ষক প্রতিবেদনটি এফএওর পাশাপাশি তৈরি করেছে জাতিসংঘের আরও চার সংস্থা: আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল, বিশ্ব খাদ্য কর্মসূচি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ও ইউনিসেফ। সুষম খাদ্যের ক্রয় ক্ষমতার সক্ষমতা অনুসারে এ ব্যয় হিসাব করা হয়েছে। আর সুষম খাদ্য গ্রহণের খরচ বলতে বোঝানো হয় একজন ব্যক্তির দৈনিক ২৩৩০ কিলোক্যালোরি শক্তির চাহিদা পূরণ করে এমন খাদ্যের জন্য স্থানীয়ভাবে সহজলভ্য এবং সবচেয়ে সাশ্রয়ী খাবার কেনার ব্যয়কে। বিভিন্ন কারণে Bangladesh এ বেশ আলোচিত আফ্রিকার দেশ উগান্ডা। তবে দেশটির চেয়েও সুষম খাদ্যে ব্যয় বেশি এ দেশে। উগান্ডায় সুষম খাদ্যের জন্য একজনকে দৈনিক ব্যয় করতে হয় $৩.৬৫। শুধু উগান্ডায় নয়, আফ্রিকার দেশ Sudan, Kenya, Somalia, Congo, Democratic Republic of কঙ্গোতেও Bangladesh এর চেয়ে কম খরচে সুষম বা স্বাস্থ্যকর খাবার মিলছে। Bangladesh এ সুষম খাদ্য বাড়তি ব্যয়ে কিনতে হয় বলে এ থেকে বঞ্চিত মানুষের সংখ্যাও দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অনেক বেশি। দেশের জনসংখ্যার ৪৪.৪% এখনও সুষম খাদ্য থেকে বঞ্চিত রয়েছে। অর্থাৎ ৭ কোটি ৭১ লাখ মানুষ এখনও স্বাস্থ্যসম্মত খাবার পাচ্ছে না। ৬০.৩% মানুষ সুষম খাবারের সামর্থ্য না থাকা পাকিস্তান অবশ্য এক্ষেত্রে শীর্ষে। তৃতীয় স্থানে থাকা শ্রীলঙ্কার ৪২.৯% মানুষ সুষম খাবার কেনার সামর্থ্য রাখে না। ভারতে এ মানুষের হার ৪০.৪%। দক্ষিণ এশিয়ায় সুষম খাদ্য গ্রহণের সবচেয়ে এগিয়ে মালদ্বীপ। দেশটির মাত্র ১.১% মানুষ স্বাস্থ্যকর খাবার থেকে বঞ্চিত। আর ভুটানে এ হার ৪.৫%, নেপালে ২০ ও ইরানে ১৪%। এ বিষয়ে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের শিক্ষক অধ্যাপক সৈয়দ আব্দুল হামিদ বণিক বার্তাকে বলেন, সুষম খাবার শিশু, গর্ভবতী নারী ও বৃদ্ধ থেকে শুরু করে কর্মক্ষম সবার জন্য অতি জরুরি।
এ খাবার শক্তির যোগান দেয়, শিশুদের দেহের বৃদ্ধিতে সহায়তা করে। আমাদের দেশের গ্রামীণ মানুষের ক্রয় ক্ষমতা এখনও কম, সেজন্য খাদ্যের দাম বেশি হলে সেটি বৃহৎ শ্রেণীকে প্রভাবিত করে। ফলে পুষ্টিহীনতা সহ নানা সমস্যা দেখা দেয়, যা পরে নানা স্বাস্থ্যগত জটিলতা তৈরি করে। এখন ১৮ বছর বয়সী তরুণরাও হার্টের সমস্যায় ভুগছে। এমন অনেক রোগ যেন আমরা দাওয়াত করে আনছি। তাই খাদ্যকে সবার ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে। ২০১৭ থেকে ২০২৪ সাল পর্যন্ত সুষম খাদ্যের পেছনে বিভিন্ন দেশের মানুষকে দৈনিক কত ব্যয় করতে হয়েছে সেই তথ্য উঠে এসেছে এফও এর প্রতিবেদনে। তাতে দেখা যায়, প্রতিবেশী দেশগুলোর তুলনায় প্রতি বছরই Bangladesh এর মানুষকে বেশি ব্যয় করতে হয়েছে। এমনকি বৈশ্বিক গড় ব্যয়ের তুলনায় বেশি খরচ করতে হয়েছে Bangladesh এর নাগরিকদের। যদিও ২০১৭ সালে বৈশ্বিক জনপ্রতি দৈনিক ব্যয় ৩.১৪ ডলারের চেয়ে Bangladesh এ কিছুটা, অর্থাৎ ৩.০৯ ডলার কম ছিল। এ বিষয়ে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক সৈয়দ আব্দুল হামিদ বলেন, খাদ্যমূল্য বেশি থাকায় দেশের মানুষ পর্যাপ্ত সুষম খাবার পাচ্ছে না। নিম্ন আয়ের মানুষের মাছ, মাংস, ফলমূল কেনার সামর্থ্য কমেছে। আবার যা খাচ্ছি আমরা সেটিও স্বাস্থ্যকর না। খাদ্যে ভেজাল, সরকার পুষ্টিকে সবসময় কম গুরুত্ব দিয়ে আসছে, যা অতি জরুরি। এখানে রাষ্ট্র অনেক দেরি করে ফেলেছে। সুষম খাবার নিশ্চিতে রাষ্ট্রকে পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে সুষম খাবার সম্পর্কে শিশুদের শেখাতে হবে এবং অভ্যস্ত করে তুলতে হবে।